আসসালামু আলাইকুম, ট্রেজার এনএফটির আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমার রিডেমশন হয়েছে, রিডেমশন করলাম। স্টেকিং আমি দুই হাজার ডলার স্টেক করেছিলাম দশ দিনের জন্য। তো আজকে আমার দশ দিনের স্টেক পূর্ণ হলো। আমি অলরেডি এটাকে রিডিম করে ফেলেছি। এখানে আমার দেখুন আগের পাঁচ হাজার এয়ারড্রপে আর পরে পঞ্চাশ হাজার দশ দিনে আমি রিডিম করলাম। তো এখন আমি এটাকে উইথড্র দিব। তো তার আগে আমি আরেকবার স্টেক করে নেই বারো হাজার পাঁচশো ডলার দিয়ে। তো আমি আবার স্টেকে যাই, স্টেক করে নেই, এক পার্সেন্টই করব। আমি এবার দেব সাত দিন, সাত দিনের জন্যে আমি স্টেক করে দিলাম। আবার সাত দিনের জন্য স্টেক আজকে থেকে শুরু হলো। তো আমার সাত দিনের স্টেকের আঠারো তারিখে শেষ হবে আর কি। তো যাই হোক, এখন আমি উইথড্র দিব আজকে। তো উইথড্র দিতে আমি যাব হচ্ছে টিইউটি টোকেন থেকে আমাকে সেল করতে হবে, ডলার তৈরি করতে হবে, ডলারে কনভার্ট করতে হবে আর কি। তো আমি উইথড্র দিব, সেল করব ম্যাক্সিমাম বিয়াল্লিশ হাজার পাঁচশো একশো একষট্টি ডলার, একশো একষট্টি ডলার আমি সোয়াপ করে নিলাম, সাকসেস। তো আপনারা একটু রিফ্রেশ দিই, এই যে একশো একষট্টি একশো বাষট্টি ডলার এখন আমার ওয়ালেট ব্যালেন্স আছে। তা আমি এখন এখান থেকে উইথড্র দিব একশো ষাট ডলার আর কি। তো আমি এখন যাচ্ছি উইথড্রতে। উইথড্রতে যাওয়ার পরে তো এখানে node one inactive, node two B E P twenty, এটা কি? হ্যাঁ, নোড টু, আচ্ছা নোড ওয়ান উইথড্রতে ইনঅ্যাক্টিভ, নোড টুতে ইউএসডিটি বেপ টোয়েন্টি, হ্যাঁ সব ঠিকই আছে। ওকে, এফ এ। আমি তারপরে একটু আমার অ্যাকাউন্ট একবার চেক করে আসি সব ঠিক আছে কিনা। তো অ্যাকাউন্টে ডিপোজিট, তো আমি আমার অ্যাকাউন্টটা একটু চেক করে নিলাম যে ডিপোজিট অ্যাড্রেস ঠিক আছে কিনা, ঠিক আছে। তো এখন আমি উইথড্র দিব একশো ষাট ডলার, একশো ষাট ডলার উইথড্রতে নিলাম। নোড ইউএসডিটি বেপ টোয়েন্টি, এখানে আট ডলারে আমার এখানে ফাইভ পার্সেন্ট আট ডলার চার্জ কাটবে। তার মানে আমি অ্যাকাউন্ট রিসিভ করবো হচ্ছে অ্যামাউন্টটা রিসিভ করবো একশো বাউান্ন ডলার। তো ইনশাল্লাহ দেখা যাক। তো এখন আমি ইমেলের কোডটা নেই, কোডটা আমি সেন্ড করলাম, একটু ইমেইলে যাই, কোডটা চলে আসছে এখানে। কোডটা আমি কপি করি, কপি, ইমেইলের কোডটা বসালাম। এবার গুগল অথেন্টিকেটর থেকে আমাকে আনতে হবে ট্রেজার ফান্ড। এবার আমি সাবমিট করে দিলাম ইনশাল্লাহ। আনকোয়ালিফাইড কন্ডিশন, ও আচ্ছা, এখানে আনকোয়ালিফাইড কন্ডিশন আসার একটা কারণ আছে, সেটা আমি দেখি আমাকে রিজার্ভ করতে হবে। একটু রিজার্ভে যাই। তো আজকে রিজার্ভটা আমি করে ফেলি। তো রিজার্ভে আমি দিলাম, তো রিজার্ভে একটু ওয়েট করছি। তো এখানে একটা লং সময় নিচ্ছে, নেটওয়ার্কের সমস্যা, আমি একটু কনফার্ম করি দেখি হয় কিনা। এখানে রিজার্ভ হচ্ছে একশো বাউন্ন ডলারে, এটাকে আমি সেল করি। তো এখানে লিস্টেড সেল হয়ে গেছে। সেল হয়ে আজকে আমার দুই ডলার চুয়াত্তর সেন্ট ইনকাম। এখন আমি এখন যাব হচ্ছে উইথড্রতে। আবার আমি আসলে এটা আগে করে নেওয়া উচিত ছিল, তো আমি আসলেও এটা আমার মনে ছিল না আর কি, ভুলে গেছিলাম। তো আবার node two U S D T B E P twenty, তো অ্যামাউন্ট আবারও একশো ষাট, আবারও কোডটা আমরা সেন্ড করলাম। দেখি কোডটা আসছে কিনা। আবারও কোডটা চলে আসলো, আবার কপি করি আমরা, চল্লিশ। তো এবার গুগল অথেন্টিকেটরের একশো তেষট্টি, এখানে আমরা বিসমিল্লাহ আমরা আবার কনফার্ম করি। হ্যাঁ, কনফার্ম। এটা ছিয়ানব্বই ঘন্টার মধ্যে withdrawals will be processed within a maximum of ninety six hours. The processing time depends on the speed of the blockchain. যাই হোক, নাইনটি সিক্স আওয়ার্সের মধ্যে আসবে, কিন্তু আমার জানা মতো অনেকেরই চব্বিশ ঘন্টার পরেই চলে আসছে। তো আমরা উইথড্রতে দিলাম, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইথড্র দিলাম, পেন্ডিং আছে একশো ষাট ডলার। তো আমি উইথড্র দিলাম, আর এরপরে আমি এখানে স্টেকেও নিয়ে নিলাম সাত দিনের জন্য। তো ইনশাল্লাহ দেখি কবে উইথড্র আসে, তখন আপনাদের আবার আমি ভিডিও দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।